Hello everyone, welcome back to our channel. এই 40 ডিগ্রি গরমে আমরা এখন বেরোচ্ছি কিছু জিনিসপত্র কেনার জন্য এসপ্ল্যানেডে। তো এখন কটা বাজে?
এখন এই 4টে।
4টের মতন বাজে। রোদ তো মারাত্মক আছে, ভেবেছি
আমাকে বলেছিল দুপুর 2টোয় বেরোবে, আমি বলেছিলাম ডাইরেক্ট না, পাগল নাকি?
রোদের জন্যই আরো মানে ও না বলে দিয়েছে। যাই হোক, তাও জোর করে করে 4টে বাজতে টেনে টেনে বের করছি।
43-44 ডিগ্রি টেম্পারেচারে যাওয়া যায়?
এখনো যথেষ্ট রোদ আছে। চল এবার যাওয়া যাক।
জানি না কি হবে।
টাটা। mithai কে দেখে রাখবি। চলো, এখানে পেট্রোল নেই তাই আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের রাতের ঘুম কেড়ে নেওয়া সেই দানব এখন সকালবেলা নিজের শক্তি হারিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে। আবার যখন রাত হবে তখন এ আবার চলবে।
আমার গাড়ি পেট্রোল নিক আর আমি তোমাদের নাম নিই। সাইদা, শ্রাবণী, সাদিয়া, পারমিতা, বারবি, সৌম্যশ্রী, অনিক, সায়ন্তিকা, শুভশ্রী, সুমন, আস্থা, অন্বেষা, তৃষিতা, কেয়া, রুদ্রক, সোনাক্ষী, ঋষিতা, অদ্রিজা, আকৃতি, স্নিগ্ধা, সায়নী, অভ্রদীপ, তনুশ্রী, রাজন্যা, রাশি, ঝুমি, অনুষ্কা, সুশীল, পায়েল, পবন, সোনালি ও দেবপর্ণা।
তো ফাইনালি আমরা চলে এসেছি new market, esplanade new মার্কেটে। গরমের ভ্যাবসা একটা ভাব নিতে নিতে এসে তো একটু চোখে জল ফল দিলাম, অবস্থা খারাপ। কারণ কোথায় যাওয়া হবে?
মেট্রো গলিতে যাব, কেননা আমার Ring light টা ভেঙে গেছে। Ring light একটা দেখতে যেতে হবে। আর শুনেছি ওখানে একটু দামটা কম হয়, তাই আগে ওখানে জিজ্ঞাসা করবো কিরম কি দামে পাই, দেখি সেই মতন নেব।
চলো, এখানে তো গাড়ি পার্কিং করে দিয়েছি, যাওয়া যাক।
আজকে আমরা একটু উল্টো দিকে রাস্তা দিয়ে যাচ্ছি।
চলো, এইটা হচ্ছে নিউ মার্কেটের পিছন দিক। তো এদিকেও কিন্তু অনেক দোকান আছে, তোমরা যারা এদিকটা চেনো না এদিকে এসেও কিন্তু মার্কেটিং করতেই পারো।
অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা লম্বা মাপের স্ট্যান্ড কিনবো ভিডিওগ্রাফি করার জন্য। তো অনেকগুলো দোকান ঘোরার পর এই দোকানে এই স্ট্যান্ডটা দেখলাম, বেশ শক্তপোক্ত লাগলো, তাই ভাবছি এটা নেওয়া যায়, তবে বার্গারিং করতে হবে। অবশেষে বার্গারিং করে অনেকটা কম দামে পেলাম। এরপর চলেছি প্রীতির Ring light কেনার জন্য, দেখি কোন দোকানে পাওয়া যায়। এই যে এই একটা দোকান দেখতে পেলাম, ক্যানান লেখা আছে। তো চলো এই দোকানেই ঢুকি, দেখি ওই Ring লাইটটা পাওয়া যায় কি না।
ওই দোকানে ডিজিটেকের 18 ইঞ্চিটা পেলাম না, ওখানে 15 ইঞ্চিটা অ্যাভেলেবেল আছে, ওই জন্য আমরা সেই ওয়ালিতেই যাচ্ছি। আর আমি নিজেও কনফিউজ যে আদৌ ওটা মেট্রো গলি নাকি অন্য কোথাও, কেননা মেট্রো গলিতে শুনেছি পরপর ক্যামেরার দোকান, কিন্তু ওখানে তো সেরকমভাবে দেখতে পেলাম না। যাই হোক, বেকার মানে অচেনা জায়গায় হাত রেখে কোনো লাভ নেই, তার থেকে চেনা জায়গায় গিয়ে কেনা ভালো।
চেনা জায়গায় চলো একদম।
এরপর তো মেকআপ কিটসের দোকানে ঢুকতে হবে, আর ওখানে ঢোকা মানে 2-3 ঘন্টার গল্প, তাই একটু ঠান্ডা লস্যি খেয়ে একটু জিরিয়ে নেওয়া। চলো আমরা চলে এসেছি মেকআপের দোকানে, তবে আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি, এত গরম আর ওখানে অনেক মেয়েরা দাঁড়িয়ে থাকে, আমার না একটু অস্বস্তি হয়। তো সময়ের পর সময় যাচ্ছে, ও বিভিন্ন জিনিস কিনছে, ওদের শোরুম থেকেও মানে পাশের আরেকটা স্টোর থেকেও জিনিস নিয়ে আসছে, আর আমি তো এখানে নাজেহাল হয়ে যাচ্ছে একা একা। তো অবশেষে দেখেছো কত কি নিয়ে এসছে, যদিও Ring light এর স্ট্যান্ডটা এখনও আসেনি, ওটার জন্য ওয়েট করতে হবে। অনেকক্ষণ দোকানে দাঁড়িয়ে খিদে লেগে গেছে, তাই স্ট্যান্ডের জন্য ওয়েট না করে চলে এলাম এই যে সুইট কর্ন খেতে, এটা নতুন এসেছে বাজারে।
ভালো খেতে, ফার্স্ট টাইম ট্রাই করছি কিন্তু খুব ভালো খেতে। খেয়ে দেখো, ভালো না? মার্কেটে একটু দেখি দিই কি কি হয়েছে। প্রচন্ড গরম লাগছে, আমাদের খিদে পাচ্ছে বলে আমরা এখন এখানে খেতে চলে এসেছি। আমাদের Ring light এর স্ট্যান্ড এখনো আসেনি, Ring light এর স্ট্যান্ডটা আসছে, তাই জিনিসপত্রগুলো দোকানে রেখে আমরা এখন এখানে খেতে এসেছি। তারপর ফেরার পথে Ring light টা নিয়ে, মানে সবকিছুই ব্যাগপত্র নিয়ে আর কি বেরোবো।
তো এবার আমরা মার্কেট ত্যাগ করছি, সবকিছু নেওয়া হয়ে গেছে, গরমে পুরো কাহিল,
আমি ভাবছি এটাকে কিভাবে নিয়ে যাবো, এই যে
বিশাল বড় প্যাকেট। ঠিক আছে চলো না, ধরে ধরে নিয়ে যেতে হবে।
ওই মধ্যিখানে বসিয়ে, হ্যাঁ ওটা তো আছে, মধ্যিখানে বসিয়ে নিয়ে যেতে হবে।
শুধু ওইখানে, এই যে এখানেও তো আছে, চলো। ফেরার পথে এতটাই কষ্ট হচ্ছে যে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে নয়, তাই ওই যে একটা রাজ এখন ওই জিঞ্জিরা বাজার খান সামনে, তো এই জিঞ্জিরা বাজারের কাছে এসছি এখন। তো এইখানে এই যে দোকানটা পেয়েছি, কি নাম, অরুণ সেন পান শপ। তো ওইখান থেকেই একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি হলো।
ফালুদাটা খেয়ে মুডটা পুরো নষ্ট হয়ে গেছিল।
একদম বাজে ছিল ওটা, ওইখানে আর খাবো না পরের বার থেকে গেলে, আমরা যেখানে খাই ওখানেই খাবো এবার থেকে।
আবার গাড়ি নিয়ে আসার সময় এই যে শ্যামপুর মোড়ে দেখলাম একটা রক্ষাকালী মা যাচ্ছে, আর তার পিছনে গানের তালে নাচছে এলাকাবাসীরা। যাই হোক, এগুলো দেখতে দেখতে সোজা চলে এলাম শ্বশুরবাড়িতে, কারণ এখান থেকে তো খাবার নিতে হবে রাতের। তো ঝটপট নিয়ে আর দেরি করছি না, বাড়ি ফিরছি, অনেকটা টাইম হয়ে গেছে। আবার এই যে গিন্নি বলছে যে না মিষ্টি কিনতে হবে, না হলে রাত্রের খাবার খাবে না। আর মিষ্টি কিনতে কিনতে দেখলাম পাশ দিয়ে আরও একটা আমাদের এলাকায় রক্ষাকালী ঠাকুর চলেছে, কত বাজি ফাটছে। আমাদের এলাকায় এই একটা ট্রেন্ড, ঠাকুর গেলে তার সাথে কিন্তু বেশ সুন্দর সুন্দর আতশবাজি ফাটে। তো এই যে কালীমা পাশ দিয়েই যাচ্ছে একদম, মাকে গড়ও করে নিলাম। আর এই যে দেখো বাড়ির কাছে এসে দেখছি mithai বাড়িতে নেই, ওর এটাকে বাপি বলে, বাপির সাথে ঘুরে বেড়াচ্ছে। আর এরা অটোতে বসে আছে ওই ঠাকুরটাকে দেখবে বলে। আর এখনকার তো ট্রেন্ড জানোই, mithai গান শুনলেই নাচতে শুরু করে, তো আর কি মায়ের কোলে নিয়ে নাচতে থাকছে। এই যে ওই ঠাকুরটাই বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। আর এই যে ফুলির ছবি তোলার জন্য দেখো না ক্যামেরাই না ফেলে দেয়।
মা, আমার জন্য কি এনেছো?
তুমি কটা পড়া করেছো আগে বলো,
ইতিহাসটা হয়েছে।
আর বাকি ভূগোল?
ঘুমিয়ে পড়েছি।
ঘুমিয়ে পড়েছিলে? তাহলে ও সারা রাত পড়বে তো? যদি সারা রাত পড়ো তাহলে তোমাকে আইসক্রিম খাওয়াবো আমি, চলবে? ঠিক আছে। বাবা মা ঘরে আসা মানেই তো বাচ্চাদের জিজ্ঞাসা করা যে কি এনেছো আমার জন্য। আর এই যে এইটাকে, এই যে দেখো, এই যে কিচির মিচির কিচির মিচির করেই চলেছে, মানে এতক্ষণ আমাদের গলা পায়নি তো, যেই ঘরে ঢুকেছি চেঁচাতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর তো দেখলেই মায়ের বাড়ি থেকে খাবার দাবার এনেছি, ওটাই খাওয়া হবে আর তারপর শুয়ে পড়া হবে। এত গরম হচ্ছে সত্যি, আর একদম ভালো লাগছে না। ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।